আজকে আমি মাছ ধরতে এসেছিলাম তখন 3:45 বাজে। তো পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরছি, যেহেতু এখানে মাগুর মাছ আছে। তো মাগুর মাছ ধরতে গেলে ঠিক সন্ধ্যার টাইমে একটু ফেলতে হয়, তাহলে খুব ভালো কাজ করে। আর পিঁপড়ের ডিম যদি একদিনের পচা ডিম হয় তাহলে খুব ভালো কাজ করে, এতে মাগুর মাছ খুব সুন্দর হয়, খুব ভালো হয়। আপনারা পুরো ভিডিওতে দেখেন, আমি এখানে মাছ ধরেছিলাম, একটা কই মাছ আর দুটো মাগুর মাছ হয়েছিল। আর ঠিক সন্ধ্যার দিকে একটা বড় আমেরিকান রুই হয়েছিল, যেটার ওজন ছিল 1 কিলো 300 গ্রাম। আর মাগুর মাছগুলো বেশ ভালো সাইজ, 350 300 গ্রাম করে ওয়েট। তো আপনারা যদি মাগুর মাছ ধরতে চান ঠিক সন্ধ্যার টাইমে যাবেন, আর একদিনে যদি পচা ডিম হয় তাহলে খুব ভালো কাজ করবে।
আমি একটা তোল।
না কাটা ওতে।
গরম।
আছে।